সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে পদ্মাশীল অবস্থায়। আসলে আপুর জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
সাদিয়া।
সাদিয়া আপু, কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
বাড়ি নাটোর।
পরিবারে কে কে আছে?
পরিবারে কেউ নাই, দাদি আছে।
খালি দাদি আছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মা বাবা কি হয়েছে?
মা বাবা নাই, দাদি আছে, দাদির কাছে থাকে।
ভাই বোন টোন কেউ নাই?
না।
আচ্ছা আচ্ছা, তো এখন প্রতিবেদনে আসছেন কি চিন্তা বা কি আশা করে আসছেন?
প্রতিবেদনে আইসি একটা কষ্ট দুঃখ করে ভাইয়া, যদি একজন ভালো মনের মানুষ পাই তাহলে বিয়ে শাদী করবো এর জন্য।
এখনো বিয়ে শাদী হয় নাই?
না না, বিয়ে শাদী হয়নি।
তো বিয়ে শাদী করলে তো মানুষ একটু চেহারাটা দেখতে চায়, মুখটা দেখতে চায়, তা মুখটা দেখাইলে সমস্যা কি?
এর জন্যই তো বুরকা গায়ে দিয়ে আসছি যে বিয়ে শাদী করবে, যে দেখতে চাবে তারা দেখাবো, অন্য মানুষ তো দেখাই তো কোনো লাভ নেই।
হ্যাঁ, নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, নামাজ কালাম পড়ি, আল্লাহ পড়ায়।
যা বলতেছেন সত্যই বলতেছেন?
হ্যাঁ, সত্যি বলতেছি, মিথ্যা বললে কি করবো ভাইয়া?
সবচেয়ে কষ্ট লাগে কোন বিষয়টা এখন এসে?
সবচেয়ে কষ্ট লাগে কোনটা, দাদি আছে, মা নাই বাবা নাই, দাদি আছে, দাদির কাছে থাকি। দাদিটা অসুস্থ মানুষ, দাদিটা কোন দিন চলে যায়, কার কাছে থাকবো? এর জন্য প্রতিবেদনের সামনে এসে যদি একজন ভালো ইমানদার ব্যক্তি, একজন মনের মানুষ পাই, তারা বিয়ে শাদী করবো এর জন্য।
লেখাপড়া করছিলেন?
আমার লেখাপড়া বেশি করতে পারি না, অল্প করছি।
করতে পারেন না বেশি, তাই না?
না।
তো এখন ধরেন যারা প্রতিবেদন দেখবে, অনেকেই তো বিয়ে শাদী করার জন্য যোগাযোগ করবে বা আপনার ঠিকানায় আসতে চাবে, ঠিকানায় আসলে কি চেহারাটা দেখতে পারবে?
হ্যাঁ, দেখতে পারবে ভাইয়া, সে যদি মোবাইলের মাধ্যমে দেখতে চায় এর জন্যই তো বুরকা গায়ে দিয়ে আসছি যে বিয়ে শাদী করবে, যে দেখতে চাবে তারা দেখাবো, অন্য মানুষ তো দেখাই তো কোনো লাভ নেই।
দেখতে চাই, তা মুখটা দেখাইলে সমস্যা কি? হ্যাঁ, নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, নামাজ কালাম পড়ি, আল্লাহ পড়ায়।
যা বলতেছেন সত্যই বলতেছেন?
হ্যাঁ, সত্যি বলতেছি, মিথ্যা বললে কি করবো ভাইয়া?
সবচেয়ে কষ্ট লাগে কোন বিষয়টা এখন এসে?
সবচেয়ে কষ্ট লাগে কোনটা, দাদি আছে, মা নাই বাবা নাই, দাদি আছে, দাদির কাছে থাকি। দাদিটা অসুস্থ মানুষ, দাদিটা কোন দিন চলে যায়, কার কাছে থাকবো? এর জন্য প্রতিবেদনের সামনে এসে যদি একজন ভালো ইমানদার ব্যক্তি, একজন মনের মানুষ পাই, তারা বিয়ে শাদী করবো এর জন্য।
লেখাপড়া করছিলেন?
আমার লেখাপড়া বেশি করতে পারি না, অল্প করছি।
করতে পারেন না বেশি, তাই না?
না।
তো এখন ধরেন যারা প্রতিবেদন দেখবে, অনেকেই তো বিয়ে শাদী করার জন্য যোগাযোগ করবে বা আপনার ঠিকানায় আসতে চাবে, ঠিকানায় আসলে কি চেহারাটা দেখতে পারবে?
হ্যাঁ, দেখতে পারবে ভাইয়া, সে যদি মোবাইলের মাধ্যমে দেখতে চায় তাও দেখতে পারবে।
তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
এই যে আমার মোবাইল নাম্বার আছে ভাইয়া।
নাম্বারটা মুখস্থ আছে?
না, আপনি উঠিয়ে দেন, নাম্বারটা নতুন লাগাইছি তোর জন্য।
তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব ঘরের মেয়ে সত্যিকার আসলে বিয়ের বয়স, বিয়ে করতে চায়। কেউ যদি তার কথা শুনে যোগাযোগ করতে চান বা বিয়ে শাদী করতে চান, অবশ্যই তাড়াতাড়ি এই নাম্বারে যোগাযোগ করে আরও তথ্য, আরও খোঁজখবর নিয়ে বিয়ে শাদী করতে পারবেন। তার নাম্বারটি হচ্ছে 01969740739। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, খোলা থাকে সবসময়।
যাক, নাম্বারটা খোলা রাখবেন। আর যত কষ্ট হোক নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশারাত পূরণ করুক, সেই দোয়াই করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।